হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই ক্যালেন্ডার সেকশনে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমরা এই ইভেন্টের এই মিশনটি তোমরা কমপ্লিট করে ফেলেছো, বাট তোমরা অনেকে এই ইমোটটি claim করতে পারছো না। বাট কেন পাচ্ছ না এবং এই ইভেন্টটি তোমরা কমপ্লিট কবে করতে পারবে এবং এই ইমোটটি তোমরা কবে claim করতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকই আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি ইমোটের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই এই ক্যালেন্ডার সেকশনের এখানে চলে আসছো, এখানে আসার পর তোমরা এই নিউ ইভেন্টটি দেখতে পাচ্ছ। বাট এখানে তোমাদের এই নিউ ইভেন্টের মাধ্যমে তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এটি তোমরা সত্যি এই ইমোটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের কিছু মিশন কমপ্লিট করতে হবে, তারপরেই তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমরা যখন কাট করে বেরিয়ে আসছো, বেরিয়ে আসার পর এখানে তোমাদের মিশন দেওয়া আছে। এখানে তোমরা যদি একশো মিনিট গেম প্লে করো তাহলে এখানে তোমরা এই ইমোটটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমরা অনেকেই একশো মিনিট গেম প্লে করা হয়ে গেছে, বাট তোমরা এই ইমোটটি claim করতে পারছো না। বাট কেন পাচ্ছ না এবং কখন পারবে, দেখো এখানে তোমাদের এই ইমোটটি তোমরা উনত্রিশ তারিখের আগে তোমরা এই ইমোটটি তোমরা এই claim করতে পারবে না এবং এই মিশনটিও কমপ্লিট করতে পারবে না। অর্থাৎ এখানে তোমাদের এই ইভেন্টটি তোমাদের উনত্রিশ তারিখে চলবে এবং এই ইভেন্টের ব্যানারটি চলে এসেছে আজ, অর্থাৎ এই ইভেন্টটি এসেছে বাট ইভেন্টের এই স্টার্ট হয়নি। অর্থাৎ এই ইভেন্টটি স্টার্ট হবে তোমাদের উনত্রিশ তারিখে, আর উনত্রিশ তারিখে তোমরা একশো মিনিট গেম প্লে করার সাথে সাথে তোমরা এই নিউ ইমোটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমাদের উনত্রিশ তারিখে তোমাদের claim problem হতে পারে, অর্থাৎ এখানে ফ্রি ফায়ারের মধ্যে একসাথে অনেকে গেম প্লে করবে আর গেম প্লে করার সাথে সাথে এখানে তোমাদের এই নিউ ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার চেষ্টা করবে, আর তখন তোমাদের এখানে claim problem হবে বা এখানে তোমাদের এই নিউ ইমোটটি নিতে গেলে এখানে তোমাদের এই একশো মিনিট গেম প্লে করতে হবে, এখানে তোমাদের মিনিট এখানে শো হবে না, অনেক প্রবলেম হবে। বাট এখানে তোমাদের এই প্রবলেমগুলি কিভাবে ঠিক করবে সেদিনে তার ফুল ডিটেলসের তোমরা এই চ্যানেলে একটি ভিডিও পাবে, আর তার ভিডিও তোমরা যদি সবার আগে দেখতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমরা যখনই ফ্রি ফায়ার থেকে এখান থেকে যখনই কেটে বেরিয়ে আসবে, বেরিয়ে আসার পর এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। এখানে তোমরা এই ডান দিকের উপরে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। এই ইভেন্টটি তোমাদের দু ঘন্টা চুয়াল্লিশ মিনিট পর এখানে স্টার্ট হবে, আর এই দু ঘন্টা চুয়াল্লিশ মিনিট পর স্টার্ট হওয়ার পর এখান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে মনস্টার ট্রাক্টরের স্কিন, এছাড়া তোমরা প্রচুর জিনিস ফ্রিতে পাবে। আর তোমরা যদি এই ইভেন্টের ভিডিও তোমরা যদি সবার আগে পেতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।